আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা শুধুমাত্র কুমারী মেয়ে বশ করার জন্য প্রয়োগ করা যাবে। কোনো মেয়ে যদি অসতী হয় বা তার যদি আগে বিয়ে হয়ে থাকে বা বিয়ে ছাড়াও যদি কারোর সাথে যদি শারীরিক সম্পর্ক করে থাকে, মানে তার কুমারিত্ব নষ্ট হয়ে যায়, তাহলে ওই মেয়ের উপর যতই প্রয়োগ করেন না কেন এটা কাজ করবে না। সুতরাং কোনো মেয়ে যদি নিজেকে সতী দাবি করে, তারপরে যদি সে যদি বাস্তবে যদি অসতী হয়ে থাকে, তাহলে এই বিদ্যাটা তার উপর কার্যকর হবে না। তো কুমারী কেউ যদি হয়ে থাকে তার উপরই এটা খুব ভয়ঙ্কর লেভেলের শক্তিশালীভাবে কাজ করবে, ঠিক আছে? তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই বিদ্যা প্রয়োগ করার জন্য প্রথমত আপনাকে ভোজপাতার মধ্যে স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা লিখতে হবে। এই নকশাটা লিখবেন হচ্ছে অরিজিনাল গোরোচন কালি দ্বারা। ভোজপাতা, গোরোচন কালি এগুলো আমাদের থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এগুলো দ্বারা নকশা লিখবেন। নকশা লেখা যাবে শুধুমাত্র যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। নকশা লেখা কমপ্লিট হওয়ার পরে সেই নকশার মধ্যে একটু নিজের বীর্য দিবেন। নিজের বীর্য যে কোনোভাবে বের করবেন, বের করে আপনি সেখানে 3 ফোঁটা বীর্য অনামিকা আঙ্গুল দিয়ে টাচ করাবেন 3বার। তারপর নকশার কাজ শেষ। তারপর সেই নকশাটা আপনাকে নিয়ে চলে যেতে হবে যে কোনো শ্মশানে। শ্মশানে যে আপনাকে দাফন করে চলে আসতে হবে। এই বিদ্যা যখন আপনি এই নকশাটা যখন শ্মশানে দাফন করতে যাবেন তখন শরীর ভালো করে বন্ধ করে নেবেন, নাহলে নিজের ক্ষতি হতে পারে। ওইটা নিজের রিস্কে করবেন, কারণ তখন অনেক অপদেবতা সমস্যা করতে পারে। শরীর বন্ধ না থাকলে আপনার প্রবলেম হতে পারে। প্রপার ওয়েতে যদি আপনি এই পুরো কাজটা করতে পারেন তাহলে আপনার কাজ 3 থেকে 7 দিনের মধ্যে হয়ে যাবে। সেই কুমারী মেয়ে আপনার বশে চলে আসবে। তবে আমি আগে বারবারই বলতেছি, যদি মেয়ে অসতী হয়ে থাকে, বাস্তবে কুমারী না হয়ে থাকে, তাহলে তার উপরে এই বিদ্যা কোনোদিনও খাটবে না। আর মেয়ে যদি কুমারী হয় তাহলে বন্দুকের গুলির মতো এই কাজটাও আপনার হবে, ঠিক আছে? আর এই বশীকরণ যদি একবার প্রয়োগ করেন তাহলে সেটা সারা জীবনের জন্য স্থায়ী হয়ে যাবে। আর জীবনে কোনো দিন আপনার তার উপর কোনো বশীকরণ প্রয়োগ করা লাগবে না। তখন আপনি তাকে যা খুশি তা করতে পারবেন, খারাপ ভালো সবই করতে পারবেন তার সাথে। ধন্যবাদ সবাইকে।